অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পরমার বাবা সুদীপাকে বলছে, সুদীপা তোমার বোনটা বাঁচবে তো? তখন সুদীপা ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর আদিত্য চুপ হয়ে যায় যে এটা কি বলছে। তখন আদিত্যর বাবা বলে, এ আপনি কি বলছেন, এই মেয়েটা সব কিছু শেষ করেছে, এই মেয়েটা সব কিছুর জন্য দায়ী, আর আপনি কিনা বলছেন যে তুমি বোনটা বাঁচবে কিনা, আপনি কি বলছেন এসব, এই কথা বলে। তখন আবার পরমার বাবা বলে, মা বলো না তোমার বোনটা বাঁচবে তো, এসব বলে। তখন সুদীপা কিছু না বলে চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে আর আদিত্যর বাবা সুদীপাকে যা তা বলে অপমান করতে থাকে আর বলে, এই মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে হবে, আর আমার ছেলে আমার ছেলে এখানে দাঁড়িয়েছিল, তারপরে তো কিছু করলো না কো, কোনো অন্যায় না করে আমার ভাইপো আর বৌদিকে চলে যেতে হলো থানাতে, আমি কাউকে ছাড়বো না খুব, এসব কথা বলে আর ওখান থেকে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর এখানে সুদীপার প্রিন্সিপাল মনে মনে বলে, সুদীপাকে তো কেউ ভালোবাসে না, মনে হচ্ছে ওর আর ওই বাড়িতে জায়গা হবে না, কিন্তু চিন্তা করো না আমি আছি তো, এই কথা ভাবে। ঠিক তখনই আদিত্য সুদীপার কাছে আসে আর সুদীপাকে বলে, আপনি পরমাকে দেখে রাখবেন, আমি থানায় আছি, ওদিকে কী হয়েছে দেখি, ওকে ভালো করে তুলতে হবে, নাহলে ও বয়ান না দিলে কিছু সব কিছু সমস্যার সমাধান হবে না, ওরা ছাড় পাবে না। অন্যদিকে পরমার আস্তে আস্তে জ্ঞান ফিরছে আর সব ভাবছে যে ও শাশুড়ি মা ওকে কী বলে অপমান করেছে, সুদীপার পিসি ওকে অপমান করেছে, এসব ভাবতে ভাবতে ওর জ্ঞানটা সম্পূর্ণ ফিরে আসায় তখন ও উঠে বসে আর বলে, আমি বাঁচতে চাই না, আমাকে কে এখানে নিয়ে এসেছে, আমি মরে যেতে চাই, এসব কথা বলতে থাকে। অন্যদিকে পরমার বাবা আর পরমার মা ঠাকুরের সামনে হাত জোড় করে কান্নাকাটি করছে আর বলছে, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও, আমার মেয়েটাকে বাঁচিয়ে দাও। অন্যদিকে পরমা উঠে বসলে সেখানে সিস্টার যায় আর বলে, এ কি আপনি উঠে বসেছেন কেন, আপনি তো অসুস্থ। তখন বলে, না আমি উঠে বসবো, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমাকে কেন ওখানে সুস্থ করে আনা হয়েছে, এসব কথা বলে। তখন এসব কথাগুলো সুদীপা এবং তার মায়েরা সব জানতে পারলে সেখানে ছুটে যেতে গেলে সুদীপা যায় আর তখন পরমার মা বলে, এই মেয়ে তুমি কেন যাচ্ছ? তখন সুদীপা বলে, আমাকে যেতেই হবে। তখন সুদীপা ঘরে যায় আর সুদীপা ঘরে যাওয়ার পরে সুদীপ পরমার মা বাবাও যায়। তখন সুদীপা দরজার সামনে দাঁড়িয়ে পড়ে আর পরমার মা পরমার কাছে যায় আর গিয়ে বলে, মা তুই কেন এরকম কাজ করলি, তুই আমার কথা একবারও ভাবলি না, কেন ভাবলি না, এসব বলে। ঠিক তখন ডক্টর আসে আর পরমা তখন ডক্টরকে বলে, thank you doctor আমাকে বাঁচানোর জন্যে। তখন ডক্টর বলে, আমাকে কেন ধন্যবাদ দিচ্ছ মা, তুমি ভগবানকে আর এই মেয়েটা তোমার বোনকে তুমি ধন্যবাদ দাও। তখন পরমার মা বলে, বোন কিসের বোন, ও একটা অনাথ, ও কখনো আমার মেয়ের বোন হতে পারে না। তখন ডক্টর বলে, তাহলে উনি তো এখানে সিজার করেছেন, দেখুন সিস্টার বলে। তখন পরমা বলে, তাই তো, হ্যাঁ। তখন পরমা ওর মাকে বলে, তখন পরমা ওর মাকে চুপ করতে বলে, কিন্তু তবু ওর মা চুপ করে না। তখন ওর বাবা বলে যে, মা তুমি কেন ওখানে তোমার বোনের নাম লিখেছো, সিস্টার লিখেছো? তখন সুদীপা বলে, আপনি কিছু মনে করবেন না, আমি সিস্টার ইন ল লিখতে গিয়ে ওরা তাড়াহুড়া করে খাতাটা নিয়ে নিয়েছে, তা আমার সম্পূর্ণ লেখাটা লেখা হয়নি, এসব কথা বলে। তখন পরমার মা বলে, ও আচ্ছা তাই না, তুমি এসব কথা বলছো, আর তুমি এখানে কী করতে এসেছো, সব কিছু তো তোমার জন্যই হয়েছে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, এসব বলে। তখন ডক্টর পরমার মা পরমার বাবাকে বলেন, দেখুন আপনারা উত্তেজিত করছেন, আপনারা এখান থেকে চলে যান, নাহলে ও অসুস্থ হয়ে পড়বে।
অন্যদিকে দেখা যায় যে পুলিশে অভ্রকে অভ্র মাকে জেরা করছে যে বলুন ম্যাডাম কী হয়েছিল। তখন পরমার শাশুড়ি মা বলে যে না, আমার কিছুই বলবো না, আমি চুপচাপ থাকবো, আপনি যত যাই বলুন না কেন। তখন বলে তাহলে আপনি মুখ খুলবেন না? না তো না, আমি তো বললাম যে আমি শাস্তি পেতে চাই, যা খুশি তাই আপনি শাস্তি দেন, আমি আর আমার ছেলে শাস্তি নিয়ে মাথা পেতে এখানে থাকবো, কিন্তু কোনো কিছু মুখ খুলবো না, কারণ আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমি কী বলে মুখ খুলবো, এইসব বলে। আর অভ্র ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর মন খারাপ করে থাকে আর আদিত্যর প্রতি রাগারাগি করে। ঠিক তখনই আদিত্য সেখানে আসে আর আদিত্যকে দেখে পুলিশটা দাঁড়ায় আর বলে স্যার ওনারা তো মুখই খুলছে না, কিছু বলছে না। তখন আদিত্য কিছু বলতে গেলেই অমনি ওর বড়মা বলে শুনেন আমি তো বললাম যা শাস্তি দেবেন তাই নেবো, কিন্তু এখানে কারো কথা আমি শুনবো না, যার কাজ না এটা সে যেন এর কথার মধ্যে কথা না বলতে আসে। অন্যদিকে ওর মা বাবা, পরমার মা বাবা ঘর থেকে বেরিয়ে চলে গেলে তখন সুদীপাকে পরমা বলে সুদীপা তুমি কেন আমাকে বাঁচাতে চাইলে, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই। তখন সুদীপা বলে এ কথা বলতে হয় না, মরণটা খুব সহজ, তুমি দেখবে বেঁচে থাকবে তো জীবনটা কত উপলব্ধি করবে। তখন বলে না গো, বলাটা যতটা সহজ করাটা ততটা কঠিন, এসব বলে। তখন না, ভগবানের হাতে জন্ম মৃত্যু সব কিছু, তুমি মরবো বললে কি মরতে পারবে, আর বেঁচে থাকবে দেখবে তোমার কত ভালো লাগবে, এসব বলে। তখন সুদীপা বলে একটা কথা বলি তোমাকে, তোমাকে তার আগে একটা জায়গায় যেতে হবে আমার সঙ্গে। তখন পরমা বলে কোথায় যেতে হবে আমাকে? তো হ্যাঁ যেতেই হবে, তুমি এখন সুস্থ আছো, তুমি যেতে পারবে, আমি জানি অনেক কিছু এখানে ঘটে গেছে। তখন পরমা জিজ্ঞেস করে কী ঘটে গেছে? তখন বলে যে থানা থেকে পুলিশ এসে অভ্র আর তোমার শাশুড়িমাকে ধরে নিয়ে গেছে, একমাত্র তুমিই পারো ওনাদেরকে বাঁচাতে, তাই তোমাকে ওখানকার যেতেই হবে, আর তুমি যেতে পারবে, আমি তোমার রিপোর্ট দেখেছি, তুমি এখন সুস্থ আছো, চলো না, তোমাকে হাত জোর করে আমি কাকুতি মিনতি করছি, তুমি চলো, তুমি যত শাস্তি সব কিছু আমাকে দিও কিন্তু ওনাদেরকে দিও না, ওনারা তো অসুস্থ নাকি, এসব কথা বলে। অন্যদিকে পরমার মা কান্নাকাটি করলে পরমার বাবা বলে একটু বসো না, তুমি তো দেখলে তোমার মেয়ে সুস্থ আছে, তারপরেও কেন কান্নাকাটি করছো? ঠিক তখনই সুদীপা পরমাকে নিয়ে আসে আর তখন পরমার মা বলে যে এই তুমি আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ? তখন বলে আমি একটু দরকার আছে থানায় নিয়ে যাচ্ছি। তখন ওর মা বলে না, থানায় কোথাও নিয়ে যেতে হবে না, আমার মেয়ে এখন অসুস্থ, ও রেস্ট নেবে, আর তুমি ওকে জোর করে থানায় নিয়ে এসো, আমি কিছুতেই তোমাকে নিয়ে যেতে দেবো না বলে ওর চেয়ারটাকে ঘুরে নিয়ে চলে যায়। তখন পরমা আটকায় বলে মা তুমি এটা কী করছো? সুদীপা যেটা বলছে সেটা ঠিক বলছে, আমি যাব, ওদের তো কোনো অন্যায় নেই, যা করার আমি করেছি, তাহলে তুমি কেন এত কথা বলছো? আমাকে নিয়ে যেতেই হবে ওখানকারে, ওরা নিরপরাধ মানুষ, ওরা কেন আমার জন্য শাস্তি পাবে? বাবা তুমি কিছু একটা করো। তখন ওর মা বলে ঠিক আছে তাহলে ওখানে যেতে পারিস, কিন্তু আমরা নিয়ে যাবো, আমার একটা শর্ত আছে। তখন পরমা বলে কী শর্ত মা? তো এই মেয়ে সুদীপা ওখানকারে যাবে না। তখন পরমা চুপচাপ থাকলে সুদীপা বলে আচ্ছা ঠিক আছে আমি যাব না, পরমা ওখানে গেলেই হবে, আমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখন পরমার মা বাবা পরমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন সুদীপা প্রিন্সিপাল ওখানে দাঁড়িয়ে থাকলে সুদীপাকে বলে আপনি তো ঠিক আছেন? তখন বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আপনি আমাকে একটু এক জায়গায় নিয়ে আসবেন, যাবো, আপনি যেখানে বলবেন সেখানে নিয়ে যাবো। এসব বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ওরা মুখ না খুলে ওদেরকে লকআপে পোড়ার জন্য দাঁড়ালে অমনি সেখানে পরমা চলে আসার বলে, দাঁড়ান অফিসার, কী করছেন? তখন সবাই অবাক হয়ে যায় আর অভ্র ফিরে দেখে পরমা। তখন অভ্র বলে, পরমা? আর ও শাশুড়িমাও বলে পরমা, তাই বলে। অন্যদিকে সুদীপা থানার সামনে এসে নামে। তখন বলে যে ওর প্রিন্সিপাল, সুদীপা তুমি এখানে কেন আসলে? তোমাকে তো ওনারা বারণ করলেন। তখন বলে, বারণ করেছে, আমি ভিতরে যাবো না, আমি দূর থেকে সব কিছু দেখবো, আপনি এখান থেকে এখন আসুন, বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে অভ্র পরমার কাছে বসে আর বলে, তুমি ঠিক আছো তো পরমা, তুমি কেন এরকম করলে, এসব বলে। অন্যদিকে আদিত্য দাঁড়িয়ে বলে, ভগবান সব কিছু ঠিক করে দিবে, এবার আমি বিশ্বাস করি। আর সুদীপাও থানার সামনে এসে দাঁড়িয়ে সব কিছু দেখছে, পরমা কি বলছে কি না এসব। তখন পুলিশে পরমাকে বলে, আপনি নির্ভয়ে বলুন কি ঘটেছিল, আপনি একটু ভয় পাবেন না। তখন পরমা বলে, আমি ভয় কেন পাবো, আমার সঙ্গে মাম্মা বাবা সবাই আছে, আমি একটুও ভয় পাবো না। কিন্তু যেটা কথা সেটা হচ্ছে ওরা কোনো কিছু করেনি, ওরা নিরপরাধ, ওদের জন্য আমি কিছু করিনি গো, আমি নিজেকে ঠিক রাখতে পারিনি, আমি ওদের সঙ্গে ঝামেলা করেছি। আর একটা কথা, আমি আমার স্বামীকে আমার ঘরে ঢুকতে দিইনি গো, প্রত্যেকে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে, আমি কারোর সঙ্গে কথা বলতে চাইনি আর কাউকে কথা বলার প্রয়োজনও মনে করিনি, এসব বলে। তখন আদিত্য দাঁড়িয়ে ভাবতে থাকে, এত সুন্দর করে পরমাকে কে শিখিয়ে দিয়েছে, এত সুন্দর করে কে বোঝাইছে, এসব ভাবতে থাকে। তখন পরমা আবারও বলে, ওদেরকে ছাড় করে দিন। তখন ওই পুলিশটা বলে, ঠিক আছে ওকে ছেড়ে দেবো, কিন্তু তোমার কথার সঙ্গে আমি কোনো মিল খাত পাচ্ছি না। তুমি বলছো প্রত্যেক ওই বাড়ি সবাই ভালো, অথচ তুমি ঘুমের ওষুধ খেয়ে মরার চেষ্টা করেছো, কেন করেছো এটা? তখন পরমা বলে, সেটা আমার একান্ত নিজের ব্যক্তিগত ব্যাপার, আমি সব কিছু করেছি তাই। তখন অভ্র বলে, তোমাকে আর কিছু বলতে হবে না। তখন পরমা বলে, কেন আমি মরার চেষ্টা করেছি জানতে চাইবেন না? তখন বলে, আমি সব বলছি আপনাদেরকে খুলে। আমি বিয়ের আগে একটা ছেলেকে ভালোবাসতাম, আমি তাকে ভুলে গেলেও এখনও সম্পূর্ণভাবে ভুলতে পারিনি, আর সেটা বাড়িতে সবাই জানাজানি হয়ে গেছে। আর তখন আমার নিজের প্রতি নিজে আমার অপরাধ বোধ কাজ করছে যে আমি কেন এরকম করেছি, এসব ভাবতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই আমি ঘুমের ওষুধটা খেয়ে ফেলেছি। তাই ওদের কোনো দোষ নেই, তাই আপনারা ওনাদেরকে কিছু বলবেন না, ওদেরকে ছেড়ে দিন। তখন বলে, ঠিক আছে, যখন দোষ নাই বলছেন তাহলে দোষ নাই, তাহলে ছেড়ে দিচ্ছি, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কোনো যদি বিপদে পড়েন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আছি, তাহলে আপনি একটা সই করে দিন। তখন বলে ঠিক আছে, বলে অভ্র পরমাকে টেবিলের কাছে নিয়ে যায় আর পুলিশ পুলিশটা ওকে খাতাটা দিলে সইটা করে ফেলে। তখন অভ্র মা বলে, যে চলো এখান থেকে যেতে হবে। তখন অভ্র বলে, কিন্তু পুলিশকে ফোনটা করলো কে? তখন আদিত্য বড়মা বলে, এসব কথা বাড়ি গিয়ে হবে, এখন চুপচাপ থাকো, আমাদের লক্ষ্মীকে নিয়ে আমরা বাড়ি ফিরে যাব, তারপরে যা খুশি তাই হবে, বাড়িতে গিয়ে সব কিছু আলোচনা করব। তখন পরমার মা বাবা বলে, বিহান আমরা দুদিনের জন্য ওকে আমাদের বাড়িতে নিয়ে যেয়ে থাক রাখতে চাই। তখন আদিত্য বড়মা বলে, না সরি, কিছু মনে করবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমার লক্ষ্মীকে আমার বাড়িতে যেতে দিন, আমি আমার লক্ষ্মীকে বাড়িতে নিয়ে যাব। তখন পরমা কাছে আসার বলে, তুমি দেখো বড় বৌমা, তোমার আর কোনো অযত্ন করবো না, তোমাকে ওই বাড়িতে আমি লক্ষ্মী প্রতিমার মতো করে রাখবো, তোমাকে ওই বাড়িতে আমি লক্ষ্মীর মতো করে রাখবো, এসব কথা বলে। বলে তখন বলে চলেন তাহলে সেখান থেকে যাই। তখন ওরা সবাই মিলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আদিত্য দাঁড়িয়ে ভাবতে থাকে যে সব কিছু ঠিকঠাক হলো তো, আর পরমাকে কে এসব বোঝালো, আর সুদীপা বা কোথায়, এসব ভাবে। তখন সুদীপা মনে মনে বলে যে ওরা যাওয়ার আগে আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে। তখন সুদীপা ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে সুদীপা যেতে যেতে দেখে যে ওর প্রিন্সিপাল ওখানকার দাঁড়িয়ে আছে। তখন বলে, স্যার আপনি এখানে এখনও, আপনি যাননি? তখন বলে যে না আমি যাইনি, আপনি ঠিক নাই তাই। সামনে একটা কফি শপ আছে, আপনি যাবেন একটু কফি খাবেন? তখন বলে না আমি খাবো না, কিন্তু আমাকে একটু বাড়ি পৌঁছে দেবেন? তখন বলে হুম পৌঁছে দেবো। ঠিক তখনই আদিত্য ওখানে আসে আর দেখে। তখন বলে এই লোকটা এখানেও এসেছে, কেন এসেছে, আর সুদীপা বা ওর সঙ্গে কী কথা বলছে, এসব ভাবতে থাকে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন আর কমেন্ট করবেন। আর।